ওই জান, কেমন আছো?
হুম, ভালো।
একা একা বসে কি করো এখন?
আপনি দেখতে পাচ্ছেন না আমি কি করছি?
কেন? তোমার মুখে শুনতে চাই আমি, কি করছো এখানে বসে?
আপনার চোখ থাকলে দেখে নেন।
আচ্ছা, তুমি সকালে খাওয়া দাওয়া করছো?
না।
কেন? এখনো খাওনি কেন?
এমনিই খাইনি।
তোমার খিদে লাগেনি?
না।
আচ্ছা, তুমি কি এখন অসুস্থ?
না, আমি সুস্থ আছি।
তাহলে খাওয়া দাওয়া করনি কেন?
এমনি।
আরে তুমি এমন করছো কেন আজকে?
কেন, আমি আবার কি করলাম?
এই যে তুমি রাগ করে আছো। আচ্ছা, তুমি কেন রাগ করছো একটু বলবে আমাকে?
আপনি আমাকে আগের মতো ভালোবাসেন না।
কই, আমি তো তোমাকে কোন আগের মতো ভালোবাসি।
মিথ্যা কথা বলছেন।
আরে না, সত্যি।
আচ্ছা, আপনি আজকে সকালে উঠে কোথায় গিয়েছিলেন?
কেন?
আপনি আমাকে বলে গিয়েছিলেন না?
কেন? ওহ জান, আমি ভুলেই গিয়েছিলাম। আচ্ছা, আজকে থেকে কথা দিলাম তোমাকে না বলে কোথাও যাব না।
সত্যি বলছেন তো?
হ্যাঁ, আমি সত্যি বলছি।
আচ্ছা ঠিক আছে তাহলে।
তাহলে এখন ভাত খেয়ে নাও।
না, আমি একা একা খেতে পারবো না।
তাহলে কিভাবে খাবে?
আপনি যদি আমাকে গালে তুলে খাওয়ান তাহলে আমি খাবো।
এখন আবার তোমাকে গালে তুলে খাওয়াতে হবে?
হ্যাঁ, গালে তুলে খাওয়াবেন। কেন পারবেন না?
আরে পারবো না কেন? তোমার জন্য আমি সব কিছু করতে পারবো।
সত্যি বলছেন তো?
হ্যাঁ, আমি সত্যিই বলছি। আচ্ছা, আজকে সকালে কি রান্না করছো?
আমি আজকে কিছুই রান্না করিনি।
কেন?
আপনি আজকে আমাকে না বলে কোথায় চলে গিয়েছিলেন, এই জন্য রাগ করে রান্না করিনি।
ও আচ্ছা, তাহলে এখন তুমি কি খাওয়া দাওয়া করবে তুমি?
আপনি আমার জন্য ডিম ভাজি করে নিয়ে আসেন, তারপরে আপনি আমাকে খাইয়ে দিবেন।
তুমি ডিম ভাজি করে নিয়ে এসো, আমি তোমাকে খাইয়ে দিব।
না, আমি পারবো না।
ওহ, এমন করছো কেন আজকে?
আপনি রান্না করে নিয়ে এসেন, তা না হলে আমি ভাত খাবো না।
ওহ জান, একটা ভুলের জন্য আমাকে এত শাস্তি দিচ্ছ কেন?
পরবর্তীতে যেন আপনি এমন ভুল আর না করেন, এজন্য এটা আপনার শাস্তি।
আচ্ছা ঠিক আছে, আমি রান্না করে নিয়ে আসছি।
তাহলে একটা চুমু দিয়ে যাও।
এখন আবার চুমু দিতে হবে? মুয়াহ।